আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের 5 মিনিটে 5টি জ্ঞানমূলক প্রশ্ন খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখানে 5টা প্রশ্ন 26 থেকে শুরু করব 25 পর্যন্ত। ইতিপূর্বে 5টা ক্লাসে আমি কিন্তু পাঁচটা পাঁচটা করে আলোচনা করেছি। তো আজকের আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদান কি কি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি, এআই এর পূর্ণরূপ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নিউরাল নেটওয়ার্ক কি, এক্সপার্ট সিস্টেম কি, মেশিন লার্নিং কি। যাই সমাধানের চেষ্টা করি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে আজকের আলোচনার প্রথম প্রশ্নটি, ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ নিম্নরূপ। এক, এই যে লক্ষ্য করি, মাথায় হেড মাউন্টেন ডিসপ্লে, মাথায় এক ধরনের হেড পরানো হয় যেটার সাথে এই চশমা থাকে এবং কানে হেডফোন থাকে, যাকে বলা হয় হেড মাউন্টেড ডিসপ্লে। হাতে ডেটা গ্লোভস থাকে পরিচালনার জন্য, শরীরে একটি পূর্ণাঙ্গ বডি স্যুট থাকে এবং চোখে বিশেষ ধরনের চশমা থাকে, বিশেষ ধরনের চশমা পরানো হয়। এই উপাদানগুলি সাধারণত ভিআর বা ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার করা হয়ে থাকে। আরও রয়েছে, এগুলি প্রধান উপাদান। পরের প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি? তো কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলা অর্থ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের চিন্তা ভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার যে পদ্ধতি, সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের ন্যায় চিন্তাভাবনাকে কম্পিউটারের মাধ্যমে ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ মানুষ যেভাবে চিন্তা করে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে, রোবট ঠিক সেভাবে চিন্তা করে বিভিন্ন সমস্যার সমাধান করে, যেখানে এআই ব্যবহার করা হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। তো ওই ছবি তো দরকার নেই, উপরেরটুকু লিখলেই হবে এক মার্কের জন্য। কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু সফটওয়্যার রয়েছে, সফটওয়্যারগুলো আমরা এখন দেখব। যেমন লক্ষ্য করি, এই যে LISP, Prolog, C++, CLISP, Java, Python, MATLAB, তো এগুলি হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তার বা এআই সম্পর্কিত, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত সম্পর্কিত বিভিন্ন সফটওয়্যার। এছাড়া আরও রয়েছে, আমি কয়েকটা এখানে উপস্থাপন করেছি। যেমন বর্তমানে পাইথনটা ব্যাপক হারে ব্যবহার করা হচ্ছে, তাই না, এআই এর জন্য। নিউরাল নেটওয়ার্ক কি? তো নিউরাল নেটওয়ার্ক হচ্ছে এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা। নিউরাল নেটওয়ার্ক কিন্তু এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্ক যেভাবে কাজ করে সেইভাবে অনুসরণ করে রোবট কাজ করবে। যেমন এখানে ছবি দেখি কয়েকটা, এই যে রোবট মানুষের মস্তিষ্ককে অনুসরণ করবে।
এই সিস্টেমে যে সমস্ত রোবট পরিচালিত হয়, এই সিস্টেম ব্যবহার করে যে সমস্ত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়, এগুলোকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। সেজন্য বলা হয়েছে নিউরাল নেটওয়ার্ক হলো এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানুষের মস্তিষ্ক অনুযায়ী কাজ করে, মানুষের মস্তিষ্ককে অনুসরণ করে কাজ করে। এক্সপার্ট সিস্টেম কি? তো এক্সপার্ট সিস্টেমও কিন্তু এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা বিভিন্ন সিদ্ধান্ত সমর্থন করার পদ্ধতি। সিদ্ধান্ত সমর্থন কীরকম? আমি যদি একটা প্রবলেমে পড়ি, আমি এক্সপার্টের কাছ থেকে, মানুষের কাছ থেকে জেনে নিই, কিন্তু মানুষকে জিজ্ঞেস না করে আমি যদি মেশিনকে জিজ্ঞেস করি, তাহলে ওই মেশিনটাকে বলা হয় এক্সপার্ট সিস্টেম। তাই বলা হয়েছে যে এক্সপার্ট সিস্টেম হলো এমন এক ধরনের সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি যার মাধ্যমে ব্যবহারকারী ওই সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জেনে নিতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, ডাক্তাররা চিকিৎসা, বিশেষ করে ডাক্তাররা বিভিন্ন জটিল চিকিৎসার ক্ষেত্রে ক্যাডুলাস এবং মাইসিন নামক এক্সপার্ট সিস্টেম থেকে প্রশ্ন করে তথ্য জেনে নিতে পারে। আবার কম্পিউটার বিজ্ঞানীরা আরআই নামক এক্সপার্ট সিস্টেমের কাছ থেকে প্রশ্ন করে বিভিন্ন তথ্য জেনে নিতে পারে। তো এই মেশিনগুলা এক্সপার্ট সিস্টেম হিসেবে ব্যবহৃত হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার এটা একটা অংশ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি কি আসে বলে এত বড় লিখবো না, ওই উপরেটুকু লিখলেই হবে, আমি একটু ব্যাখ্যা দিয়েছি বোঝানোর জন্য। মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং হচ্ছে, মেশিন লার্নিংয়ের মাধ্যমে কম্পিউটারকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যেন কম্পিউটার সিস্টেম তার বিভিন্ন বিষয় সম্পর্কে নিজে নিজেই শিখে তার সমাধান করতে পারে। অর্থাৎ মেশিনকে এমনভাবে শিক্ষা দেয়া যে সে নিজে নিজেই সমস্যা সমাধান করবে এবং পরবর্তীতে আরও বিভিন্ন তথ্যের ভিত্তিতে সে নতুন নতুন তথ্য শিখবে এবং পরবর্তীতে সেটা ব্যবহারের মাধ্যমে সমাধান করবে। মেশিন শিখে আবার মেশিনই সমাধান করাবে। এই সিস্টেমটা হচ্ছে মূলত মেশিন লার্নিং। সেজন্য বলা হয়েছে মেশিন লার্নিংয়ের মাধ্যমে কম্পিউটারকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যেন মেশিন কোনো সিস্টেম সম্পর্কে বিভিন্ন বিষয় নিজে নিজেই শিখতে পারে এবং পরবর্তীতে তা কাজে লাগাতে পারে। একটা মেশিন সম্পর্কে কম্পিউটার নিজে নিজেই সে তথ্য সংগ্রহ করবে এবং সেই তথ্য অনুযায়ী সে আবার সমস্যার সমাধান করবে। এই সিস্টেমটাকে বলা হয় মেশিন লার্নিং। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচটা প্রশ্ন আলোচনা করতে চেয়েছিলাম, সেই পাঁচটা প্রশ্ন আজকের এই 30 পর্যন্ত। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে আরও পাঁচটা প্রশ্ন আলোচনা করব। এই পাঁচটা প্রশ্ন দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।